যদি হাসপাতালে থাকি, দাবি পূরণ না হলে আমি পারবো না।
আজ বারো তেরো দিন হলে পারে আমি রেখে বাড়ি থেকে এসেছি। দুঃখের বিষয়, আমি আজও বাড়িতে ফিরতে পারতেছি না আমার কর্মের জন্য।
আমি কর্মস্থ থাকবো, কেউ আমার প্রত্যাহার করাতে পারবে না। কারণ দীর্ঘদিন যে কষ্টটা আপনারা করেছেন, এইভাবে আন্দোলন আপনাদের থাকা আর আপনাদের ছেলে মেয়ে বা আমার পক্ষে সম্ভব না।
আমি অনুরোধ করবো সবাইকে যে আপনারা সবাই আমাদের দাবি মেনে নেন, এই জাতিকে কলঙ্কমুক্ত করবেন এবং আমাদেরকে মুক্তি দেবেন, আমাদেরকে মুক্তি দেবেন। আসসালামু আলাইকুম।
আমরা খুব সুশৃঙ্খল ভাবে যে আন্দোলনটা চালাচ্ছি, আমরা প্রশাসনকে বারবার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি, তারা আমাদের সাড়া দিচ্ছে।
আমরা নকল নবিশ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মোতাবেক এখান থেকে এখানে আজ এগারোতম দিন আমরা অবস্থান করছি জাতীয় প্রেস ক্লাবের সামনে।
তারপরেও আমাদের কিছু দিক নির্দেশনা থেকে থাকে।
আমরা এক দফা এক দাবির আলোকে আমাদের দাবি বাস্তবায়নের জন্য আমরা রাজপথে নেমেছি।
আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের এই বৈষম্য বিরোধী যে আন্দোলন
আমরা সুশৃঙ্খলভাবে আমাদের কর্মসূচি পালন করতেছি। আপনারা সবাই জানেন যে নকল নবিশ একটা জাতি, যে জাতি ব্রিটিশ পন্থা, ব্রিটিশের সময় থেকে তারা নিষ্পেষিত, নির্যাতিত এবং ঘৃণিত।
আমাদের আলমগীর ভাই বলে গেছে, তারপরে আমি বলতে চাই, আমরা আজকে আমরা প্রশাসন আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা
আমরা একটা গুরুত্বপূর্ণ কাজ করি, এতটাই গুরুত্বপূর্ণ কাজ যে জনগণের যে দলিল রেজিস্ট্রেশন হয়, এই দলিলটা আমরা সরকারি ভলিউমে লিপিবদ্ধ করে নিখুঁতভাবে এবং নিপুণভাবে, এমনকি সাব রেজিস্ট্রি অফিসে প্রত্যেকটা সাব রেজিস্ট্রি অফিসের সমস্ত কাজকর্মই নকল নবিশের হাত দ্বারাই সম্পাদন করা হয়, শেষ করা হয়।
দেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমরা আপনাদের সরকার, আমরা নিজ জায়গা থেকে এখানে অবস্থান করছি। আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, আজকের ভিতরে যাতে আমাদের কথা সেখানে সুসংবাদ আপনারা না দেন, তাহলে আমরা আমাদের আন্দোলনকে আরো বেগবান করার চেষ্টা করব এবং এটা করবো এবং এটা করতে হবে।
একটা সাব রেজিস্ট্রার উনি একটা সই করে, একটা কাউন্টারিং সই দেয়, সেই সই দেওয়ার করে আমাকে দাতার কাছ থেকে জবানবন্দি নেয় যে আপনি টাকা পাইছেন কিনা, জমি কতটুকু বিক্রি করলেন।
কি করতে হবে? এটার জন্য আমাদের কিছু দিক নির্দেশনা আপনাদের কাছ থেকে নেব।
তারপরে তার পরবর্তীতে যা কাজকর্মগুলো থাকে সব কাজ আমাদের নকল নবিশ দ্বারাই করানো হয় এবং আমাদের প্রাণের দাবি জাতীয়করণের দাবি।
আমাদের কিছু প্রস্তাবনা আছে, আমরা প্রয়োজন হলে পাঁচশো দিয়ে অফিসে আমরা একেবারে অবরোধ তুলে দেবো।
সবাই জানেন যে বিগত ফ্যাসিবাদ সরকার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল, আইনমন্ত্রী মহোদয় আমাদের সাথে ছলনা করেছে।
কি পারবো না? পারতে হবে, না পারার উপায় নেই, কারণ আমাদের দাবিটা ন্যায্য।
উনি বলেছে যে নকল নবিশের চাকরি জাতীয়করণ করা হচ্ছে। মহান জাতীয় সংসদে উনি দাঁড়িয়েও মিথ্যা কথা বলেছে এবং তারপরেও আমরা নকল নবিশ কোনো আশার আলো দেখতে পাই নাই।
এই ন্যায্য দাবি থেকে আমাদের সরকার আমাদের সরে যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা যারা নেতৃবৃন্দ আছি বিভিন্ন বিভাগের, জেলা, উপজেলার, আমরা আজকে যদি সঠিক কোনো সিদ্ধান্তে না পৌঁছাতে পারি, আমরা চেষ্টা করব আমাদের এখানে আন্দোলন চলবে, সাথে সাথে আমাদের ঘরেও আন্দোলন চলবে।
তাই আমাদের দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমরা রাজপথে এসেছি। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন করা না হবে আমরা রাজপথ ছাড়বো না। এমনকি আমরা অবস্থান কর্মসূচি থেকে কঠোর থেকে কঠোরতম কর্মসূচি আমরা আমাদের নেতৃবৃন্দ তারা ঘোষণা করবে।
আমরা জানাতে চাই যে আজকে নিরঙ্কুশ অধিদপ্তরের অপুলিশের অবস্থান হয়।
প্রয়োজন আমরা অনশনের ডাক দেবো, আমরা রাজপথে লুটে পড়বো, আমাদের জীবন যদি চলে যায় যাক, তবুও আমরা আমরা রাজপথ ছেড়ে যাবো না।
আমরা সরকারি কাজ করার পর বেসরকারি ভাবে কিন্তু অবস্থান করছি, যা পৃথিবীর ইতিহাস বিরল।
কেন যাবো না? আমাদের তো খাদ্যর কোনো নিশ্চয়তা নাই, আমাদের কোনো বেঁচে থাকার নিশ্চয়তা নাই, আমাদের কোনো পরা কাপড় চোপড় বস্ত্রের কোনো নিশ্চয়তা নাই।
কোথাও নেই যে সরকারি অফিসে বেসরকারি ভাবে কাজ করে। আমাদের অফিসের একটা বিষয় থাকে, আমাদের মহল্লা।
আমাদের যদি কোনো কিছু নিশ্চয়তা নাই থাকে তাহলে আমাদের এই জীবনটা রেখেই কি হবে?
সেই জায়গা থেকে আপনাদের কাছে বন্ধুরা আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের এই আন্দোলন সংগ্রামের অভিভাবক আমাদের সৈয়দ ভাই।
আমরা জাতির কাছে প্রশ্ন যে আমরা আজ কেন এখানে এসেছি, আমরা কেন আজ আকুতি মিনতি করছি? আপনারা সবাই কম বেশি সবাই জানেন প্রত্যেকের এক শতাংশ জমি হলেও তাদের আছে। যে এ একটা শতক জমি যে কাজ করে এবং কারা এটার সাথে জড়িত, একমাত্র নকল নবিশই এই কাজগুলো তারা সম্পাদন করে থাকে।
রফিক ভাই কিছু বলবে, তারপরে আমরা আমার
এবং একটা মা যেমন তার গর্ভের সন্তানকে লালন পালন করে এবং বুকে আগলে রাখে, আমরা নকল নবিশ এরকম দলিল আপনাদের জমা জমি সয় সম্পত্তি আমরা আগলে রাখি এবং সন্তানের মতো আমরা আগলে রাখি, লালন পালন করে বুকে ধারণ করে রাখি।
আশা করি সবাই ভালো আছেন।
এটা একমাত্র নকল নবিশেরই অবদান, নকল নবিশের মাধ্যমে এই কাজগুলো হয়ে থাকে।
সংগ্রামী সাথী বন্ধুগণ,
তাই জাতির কাছে আমরা বলবো যে আপনারা আমাদের দাবির সাথে একমত পোষণ করবেন এবং প্রশাসনের কর্তৃপক্ষের কাছে বিশেষভাবে অনুরোধ করব, প্রধান উপদেষ্টা মহোদয় এবং আইনি উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করবো, আপনারা দেখছেন যে আজ বিগত এগারো দিন হচ্ছে, যে আমরা আর কতদিন অপেক্ষা করব?
আমি আসলে গতকাল এখানে আসছিলাম। এটা আমি স্বরাষ্ট্র বলিনি, আমি আসলে হাসপাতালে গেছিলাম, আমার
আমরা আর কতদিন অপেক্ষা করবো? আমাদের মা বোন এখানে আছে, ছোট ছোট শিশু বাচ্চা নিয়ে এসেছে, আমরা খেয়ে না খেয়ে আমরা এখানে অবস্থান করছি।
অনেক অনেক কথা বলেছে।
ব্যক্তিগতভাবে আমার একটা শিশু বাচ্চা আজ বারো তেরো দিন হলে পারে আমি রেখে বাড়ি থেকে এসেছি।
আমি যদি হাসপাতালে থাকি, দাবি পূরণ না হলে আমি কাঁদবো। আমি কেউ আমার প্রত্যাহার করাতে পারবে না, কারণ দীর্ঘদিন যে কষ্টটা আপনারা করেছেন, এইভাবে আন্দোলন আর এইভাবে থাকা আর আপনাদের জীবনে বা আমার জীবনে আর সম্ভব না।
আমি আজও বাড়িতে ফিরতে পারতেছি না আমার কর্মের জন্য। আমি অনুরোধ করবো সবাইকে যে আপনারা সবাই আমাদের দাবি মেনে নেন, এই জাতিকে কলঙ্ক মুক্ত করবেন এবং আমাদেরকে মুক্তি দেবেন, আমাদেরকে মুক্তি দেবেন।